জননী সারদা দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমৎ ভগবত গীতা পরিক্রমণের 14তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমৎ ভগবত গীতার 29 শ্লোক বিশিষ্ট কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায়টির সম্পর্কে দু চার কথা বলবো। পঞ্চম অধ্যায়টির নাম বলা হলো কর্মসন্ন্যাস যোগ বা সন্ন্যাস যোগ। সন্ন্যাস শব্দটার মধ্যে ন্যাস শব্দাংশটুকুর অর্থ হল কোনো কিছু ত্যাগ করে অন্য কোনো বিষয়ে স্থিত হওয়া। এক্ষেত্রে ন্যাসকারী যে বিষয়ে স্থিত হবেন তা অবশ্যই যে বিষয়টি ত্যাগ করবেন তার তুলনায় উচ্চ গুণসম্পন্ন এবং উচ্চ আদর্শযুক্ত হতে হয়। আমরা যদি আমাদের সমাজের সন্ন্যাসীদের কথা ভাবি, আমরা দেখব তারা তাদের পূর্বাশ্রম ত্যাগ করে ঈশ্বর অনুভূতি বা আত্ম উপলব্ধি পাওয়ার জন্যই ন্যাস করেন বলেই তারা সন্ন্যাসী। এই অধ্যায়টা শুরু হলো অর্জুনের করা একটা জিজ্ঞাসা দিয়ে। শ্রীমৎ ভগবত গীতার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ে শিক্ষক শ্রীকৃষ্ণের বলা কথাগুলো অর্জুনের মনে সংশয় সৃষ্টি করেছিল।
এর আগের অধ্যায়গুলোতে শ্রীকৃষ্ণ কখনো কর্ম ত্যাগ করে জ্ঞান যোগের অনুশীলন অর্থাৎ এই কর্ম সন্ন্যাসের উপরে তিনি গুরুত্ব আরোপ করেছিলেন, আবার কখনো বা কর্মযোগ অর্থাৎ কিনা নিষ্কাম কর্ম করার উপরে তিনি জোর দিয়েছিলেন। এই অধ্যায়ের শুরুতে এসেই তাই অর্জুনের মনে সংশয় হল, এই দুটোর মধ্যে কোনটা শ্রেষ্ঠ। ফলত অর্জুন জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এই দুইয়ের মধ্যে কোনটা শ্রেষ্ঠ তা আপনি আমাকে বুঝিয়ে দিন, আমি সেটাই গ্রহণ করব এবং আমি সেটাই আচরণ করব। এই প্রশ্নের উত্তরে যোগেশ্বর শ্রীকৃষ্ণ অধ্যায়টির বাকি অংশ জুড়ে নানা উদাহরণ এবং যুক্তি দিয়ে যে যে বিষয়গুলোকে বোঝাতে চাইলেন তা হল, এক, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এই ধারণা দুটি শুনতে পরস্পর বিরোধী মনে হলেও বাস্তবে উভয়ের অনুশীলনের ফলে অনুশীলনকারী একই ফল পেয়ে থাকেন। দ্বিতীয়ত, তিনি আরও বোঝাতে চাইলেন যে কর্মসন্ন্যাস এবং কর্মযোগ একই ফল প্রদানকারী হলেও কর্মযোগ অর্থাৎ কিনা নিষ্কামভাবে কর্ম করে যাওয়া বা কর্মফলের যে কর্মফল সেটা ঈশ্বরকে সমর্পণ করে দেওয়া, এটা কর্মসন্ন্যাসের তুলনায় সহজ, তাই এটা উত্তম। তৃতীয়ত, তিনি এই অধ্যায়ে বোঝাতে চাইলেন যে কর্মসন্ন্যাস এবং কর্মযোগ এই ধারণা দুটোর মধ্যে কোনো বীরত্ব নেই, বরং এই ধারণা দুটো একে অপরের পরিপূরক।
কেননা যিনি উত্তমভাবে কর্মযোগে যুক্ত থাকতে পারেন তিনি অবশ্যই একজন কর্মসন্ন্যাসীও হয়ে উঠতে পারেন। চতুর্থত তিনি বোঝাতে চাইলেন, কর্মসন্ন্যাসী হওয়া বা কর্মযোগী হয়ে উঠতে গেলে বিশুদ্ধ চিত্ত, সংযত দেহ মন, নিষ্পাপ হওয়া, সংশয় শূন্যতা হওয়া, সব প্রাণীর কল্যাণে রত থাকা, এইসব গুণের অধিকারী হয়ে উঠতে হয়। শুধু এটাই নয়, সর্বত্র সমদর্শনকারীও হয়ে উঠতে হয়। এই সর্বত্র সমদর্শনকারী হয়ে ওঠাটাই জ্ঞানযোগ, অর্থাৎ কর্মসন্ন্যাসের আওতাভুক্ত বিষয়। কেননা কেউ যদি এইভাবে সমদর্শনকারী হয়ে ওঠেন, তবে সেই ব্যক্তির কাছে প্রিয় বস্তুর প্রাপ্তি এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তি, এই দুই প্রাপ্তির মধ্যে কোনো রকম কোনো বিভেদ বা সংশয় কিচ্ছু তৈরি করে না। ফলত তিনি জ্ঞানযোগেরই অধিকারী হন। তিনি অপ্রিয় বস্তু পেলে তিনি উদ্বিগ্ন হন না, আবার যে বস্তু তিনি কামনা করেন সেই বস্তু পেলেও তিনি উল্লসিত হয়ে ওঠেন না। ফলত তিনি আত্মজ্ঞানের অধিকারী হন এবং আত্মজ্ঞান লাভ করেন। এইভাবে তিনি দেখালেন কর্মসন্ন্যাস এবং কর্মযোগ দুটোই একই বিষয়। পঞ্চম অধ্যায়ের প্রাক কথন পর্ব আজ আমরা এইটুকুই এখানেই শেষ করব। আগামী পর্বে আমরা এই পঞ্চম অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ শুনব এবং শোনাব। সবাই ভালো থাকবেন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।